জুলুম করাটাকে আমরা মনে করি মনে করি আমি জিতে গেলাম আরে ভাই কালকে আমাদের মনে কি হবে আপনার এমন অবস্থা কালকে আমাদের মনে কি হবে অবস্থা নবী সালামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা জান আমাদের শরীর হইলে এক কেরাত নাকি হয় এক কেরাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেক কেরাত নাকি হয় মানে আরেকটা উহুদ পাহাড়ের সমান উহুদ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি ওমরার নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো বা তার আল্লাহ পাকে আমাদেরকে মাফ করুন আমি ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অববোধ ছড়াই দিছে কারো নামে ধরেন যে কারো করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল ছিল কি অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে আর কি অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে বলা হবে এই ব্যক্তির নামায় যে নেকিগুলো আছে নামা আছে নেকি রোজার নেকি হজের নেকি সাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি করো যারা পাওনা দ্বারায় আছে এই ভর্তি করতে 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 একসময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে যাবে তখন কি হবে ফেরেশতাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনা নিয়ে এই ব্যক্তির আমল নামা ঢাল না এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মজলুম ছিল পৃথিবীতে ওই দিন সবল হয়ে গেছে জান্নাতে চলে গেছে এ বেটা দুনিয়া জালেম ছিল এ জাহান্নে চলে গেছে নাহজবিল্লা আল্লাহ পাকে আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে নেন ভাই মানুষের হক নষ্ট করতে চায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙ্গা চুরাই বান মোরাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোরাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে গাজার ওই মুজাহিদ ভাইরা বুঝেন না কথা তারা মনে দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাগের উপরে আছি এখন আমরা তো স্বীকৃতিই দিতে পারতেছি না এখন সত্যকে স্বীকৃতিও দিতে পারি নাই বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে ফিলিস্তিনের মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেন ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও পাঠ্যপুস্তকে আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছে একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আসেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাপাক আমাদেরকে চোখ খুলুন আল্লাহ পাক আমাদের চোখ খোলার তৌফিক দান করেন আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান